আজকাল প্রায়ই একটা সমস্যা দেখা যায়, মোবাইল ফোনের অ্যালার্ম বেজে ওঠে, কীভাবে হঠাৎ করে অন হয়ে যায় এবং সেটা কিছুতেই অফ করা যায় না। সেটিংস খুঁজে এদিক ওদিক করে কিছুতেই অফ করা যায় না। তো আজকে যদি তারা অ্যালার্ম অফ করতে চান, দেখতে চান, তারা একবার চোখ রাখুন ভালো করে কীভাবে আমরা অ্যালার্মগুলি অফ করব। প্রথমে আমরা এইভাবে দেখুন সেটিংসে যাব। সেটিংসে কী করে উপর থেকে নামবো স্লাইড, এবং যে টাইম আছে টাইমের উপর ডাবল ট্যাপ করব। টাইমের উপর ডাবল ট্যাপ করলেই দেখবেন এরকম একটা খুলে যাবে। এখানে দেখুন অ্যালার্ম অপশান আছে, 7টা আছে। তো এটা আমাদের সেকেন্ড অপশানটায় যাব এবং ক্লিক করলেই দেখবেন চলে গেছে। মনে রাখবেন, আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে কি করব, আমরা উপর থেকে টাইম স্লাইডটা নামাবো এবং তার উপর ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করলে আমাদের টাইম সেটিংসে ঢুকে যাব, অ্যালার্ম আসবে। এই অ্যালার্মটা অফ করে দিলেই কিন্তু আমাদের অ্যালার্ম অফ হয়ে যাবে। এবং প্রত্যেক দিন মনে রাখবেন এইভাবে অ্যালার্ম অফ করব এবং সেকেন্ড অপশানটাতে ক্লিক করব, প্রথমটাতে নয়, সেকেন্ড অপশানটাতে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যালার্ম আপাতত বন্ধ হয়ে যাবে। তো সবাই মনে রাখবেন, এটা করতে কোনো অসুবিধা নেই কারোর কোনো। লোনা হওয়ার পর্দায় দেখতে পাচ্ছেন অ্যালার্ম অফ করার পদ্ধতি। ধন্যবাদ সবাইকে।